আসসালামু আলাইকুম ভাই, আজকে তো অনেক সুন্দর কালেকশন দেখতেছি আপনার কাছে।
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভিউয়ার্সদের দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এখানে খাকি কবুতর আছে, তারপর যে নীলা কামাগার কবুতর আছে, চোখ হলুদ বেনারস কবুতর আছে, টেডি কবুতর আছে। কবুতরগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স।
রেডিও আছে না ভাই?
জি এর ভিতর টেডিও আছে, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, নীলা কামাগার আছে।
ভাই এই জায়গায় তো মনে হয় 30টা ছাড়ছেন।
হ্যাঁ ওরকম কবুতর আছে 30টা।
বেনারসও তো আছে অনেক সুন্দর সুন্দর, চোখ হলুদ বেনারস আছে এক জোড়া না?
জি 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 অনেক সুন্দর সুন্দর চোখ হলুদ বেনারস আছে। হ্যাঁ দেখবেন কবুতরগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স।
কবুতরগুলো আসলে একটু ভয়ে আছে মনে হচ্ছে, একটু বেনারস জোড়াটা একটু দেখানোর চেষ্টা করি। এই যে বেনারস জোড়াটা, এটা হচ্ছে চোখ হলুদ বেনারস না ভাই?
জি ওটা চোখ হলুদ বেনারস।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ফাহিম ভাই, কি অবস্থা?
এই তো ভাইয়া ভালো, আপনার কি খবর?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিউয়ার্সদের জন্য আজকে অনেক কবুতর আনছি, অনেক ভালো ভালো মানের গিরিবাজ কবুতর আনছি। দেখেন মাশাআল্লাহ, আরো তো কার্টুনে আছে ভিউয়ার্স, সবই হাই ফ্লায়ার।
সবই কি হাই ফ্লেয়ার? আজকে আনুমানিক কত পিস কবুতর আনছেন?
আজকে আমি হাটে কবুতর আনছি প্রায় 80 পিস, 80 পিস কবুতর আনছি আমি।
80 পিস। সবই তো দেখানোর চেষ্টা করব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ চেষ্টা করবো সব দেখানোর।
সবই কি দেশি হাই ফ্লেয়ার কবুতর থাকবে?
জি এখানে দেশি হাই ফ্লায়ার থাকবে, কিছু পাকিস্তানি থাকবে ভিউয়ার্স, সব মিক্স করা আছে, কিছু রাজশাহী গিরিবাজ থাকবে। হ্যাঁ সব ওড়াবাজি কবুতর ইনশাল্লাহ প্রত্যেকটা কবুতর গ্যারান্টি সহকারে দেওয়া হবে ইনশাল্লাহ ভিউয়ার্স।
এগুলো তো সব ওড়াবাজির কবুতর হবে।
আপনারা ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। দেখেন এখানে একটা কম্বো অফার দিছি আজকে, সবগুলো ম্যাক্সিমাম কম্বো অফার থাকবে ইনশাল্লাহ ভিউয়ার্স। দেখেন মাশাল্লাহ এখানে
এখানে তো মাশাআল্লাহ ভাই অনেক সুন্দর, অনেক ভালো কোয়ালিটির যে খুলনার কবুতর গুলো দেখতেছি, তার ভিতরেই কিছু আছে,
জি জি খুলনার ঐতিহ্যবাহী যে মহীশূর কবুতরগুলো সেইগুলো নিয়ে ভিউয়ার্স। এখানে 3 জোড়া মহীশূর আছে, একটা সিঙ্গেল মাদি আছে ভিউয়ার্স। ভিউয়ার্স 7 পিস কবুতর আছে ভিউয়ার্স।
মানে 7 পিস
এখানে কম্বো অফার দিও ভিউয়ার্স, এই 3 জোড়া কবুতর আর সিঙ্গেল মাদি যদি কেউ একসাথে নেয় একদম কোনো দামাদামি হবে না, 1000 টাকা করে এক জোড়া পড়বে ভিউয়ার্স।
জোড়া প্রতি 1000 টাকা করে পড়বে। একদম কি পাইকারি দামে দিয়ে দিচ্ছেন ভাই?
জোড়া প্রতি একদম একেবারে পাইকারি। আমার কাছে কেউ নিয়ে যদি সেল করতে চান তাও পারবেন ভিউয়ার্স, একেবারে পাইকারি রেটে পড়বে অনলি 1000 টাকা করে জোড়া। ভিউয়ার্স কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চায় একদম, জি জোড়া নিতে চান তাদের জন্য দাম পড়বে একদম 1500 টাকা, কোনো দামাদামি করবেন না, একদম 1500 সিঙ্গেল জোড়া।
মানে জোড়া নিতে চায় 1500 টাকা করে না প্রতি জোড়া 1000 টাকা করে।
হ্যাঁ আর কম্বো অফারে যদি নেয় 1000 টাকা করে জোড়া রাখা যাবে
ডেলিভারি ভাই?
ভিউয়ার্স। এই 7 পিস একেবারে কম্বো অফারে দাম পড়বে অনলি 3500 টাকা, কোনো দামাদামি করবেন না একদম। কেউ যদি এই 7 পিস একত্রে নেন একদম 3500 টাকা রাখা যাবে, কোনো দামাদামি করবেন না একদম। অল বাংলাদেশ ডেলিভারি দেওয়া পসিবল, ওরা বাজি 100-100 গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
আর ওড়াবাজি তো গ্যারান্টি থাকবে নাকি ভাই? ভাই এখানে তো মাশাআল্লাহ অনেক সুন্দর একই কালারের একটা দেখতেছি,
জি ভিউয়ার্সদের দেখান ফাহিম ভাই মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে জি দুই জোড়া নর্মালি কনফার্ম 100-100 অ্যাকুরেট আছে ভিউয়ার্স।
দুই জোড়া নাকি ভাই?
ডিম বাচ্চা আমি গ্যারান্টি দেবো ইনশাল্লাহ ভিউয়ার্স। কালার কম্বিনেশন দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর সিলভার কালার। এই কবুতরের নাম হলো খাকি কবুতর ভিউয়ার্স। কোনো ভিউয়ার্সের যদি এই দুই পেয়ার কবুতর পছন্দ হয়, দুই পেয়ার যদি একসাথে নিতে চান নিঃসন্দেহে কালেক্ট করবেন ভিউয়ার্স। এই দুই পেয়ারের দাম পড়বে অনলি 3000 টাকা, 1500 টাকা করে জোড়া ভিউয়ার্স। দুই পেয়ার নিলা যদি কেউ বলবেন যে ভাই আমি এক জোড়া নেবো ভাই, সেই ক্ষেত্রে দাম কিন্তু আলাদা ভাই, সেই ক্ষেত্রে দাম পড়বে 2000 টাকা একদম, কোনো দামাদামি করবেন না ভাই।
খাকি জেনারেশন না ভাই, বাজি হবে তো এই কবুতরগুলো।
জি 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 মাশাআল্লাহ খুব সুন্দর বাচ্চা হবে ভিউয়ার্স। যারা নিবেন ভিউয়ার্স দুই পেয়ার একসাথে নিলে ভিউয়ার্স একদম 3000 টাকা রাখা যাবে, কোনো দামাদামি করবেন না।
এখানে তো নরমাদি কনফার্ম দেওয়া যাচ্ছে, তাই তো?
জি নর্মালি কনফার্ম দেওয়া যাচ্ছে ভিউয়ার্স।
সুন্দর সুন্দর দুই পেয়ার কবুতর আছে ভিউয়ার্স, দেখেন, দেখে শুনে আপনারা যাচাই বাছাই করে নিয়ে নিতে পারবেন। ভাইয়া এই জোড়া কি কবুতর দেখাচ্ছেন?
ভাই এই জোড়া হলো জালালি কবুতর ভিউয়ার্স, দেখেন একেবারে পিওর জালালি ভিউয়ার্স, অনেক সুন্দর এক পেয়ার জালালি কবুতর আছে ভিউয়ার্স, নর্মাদি কনফার্ম অ্যাকুরেট আছে ভিউয়ার্স।
মাশাআল্লাহ অনেক সুন্দর এক পেয়ার জালালি দেখতেছি ভাই।
এই পেয়ার জালালির দাম পড়বে অনলি 1000 টাকা, কোনো দামাদামি করবেন না, অনলি 1000 টাকা হলে এই পেয়ারটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন।
আরিয়ান ভাই এখানে কি কবুতর দেখাচ্ছেন?
ভাই এখানে দেখেন 8 পিস 4 পেয়ার ফুল ব্ল্যাক কালারের কবুতর দেখাচ্ছে ভিউয়ার্স। এটা হলো পুরাতন ব্লাড লাইনের কবুতর ভিউয়ার্স, এটা হলো উড়াবাজি গ্যারান্টি হবে ইনশাআল্লাহ ভিউয়ার্স। ছোট কালো নৌকো কালো ভিউয়ার্স, কবুতরের কালার কম্বিনেশন দেখেন কোনো মিস মার্কিং নাই ভিউয়ার্স। এই 4 পেয়ার কবুতর যদি কোনো ভিউয়ার্সের পছন্দ হয় নিঃসন্দেহে কালেক্ট করবেন ভিউয়ার্স। এই 4 পেয়ারের দাম পড়বে অনলি 6000 টাকা। কোনো ভিউয়ার্সের পছন্দ হলে আমার সাথে যোগাযোগ করবেন ভিউয়ার্স। এই 4 পেয়ারের দাম পড়বে অনলি 6000 টাকা, সব ওড়াবাজি গ্যারান্টি হবে ইনশাআল্লাহ।
সব তো ওড়াবাজির কবুতর না ভাই? ডিম বাচ্চা তো করতেছে এখন, সব রানিং না?
জি ডিম বাচ্চা রানিং আছে ভিউয়ার্স। জি জি
তো যদি কেউ নিতে চান ভিউয়ার্স ফোন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করলেই কিন্তু সব কবুতর আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি নিয়ে নিতে পারবেন অনায়াসে। বলো
ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, এখানে রাজশাহীর চোখ হলুদ গিরিবাজ কবুতর আছে মাশাআল্লাহ খুবই সুন্দর। এর ভিতরে নেপালি চোখ হলুদ এক পিস কবুতর আছে, দেখবেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এখানে 8 পিসের একটা লট দিছি মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন ভিউয়ার্স আমার কাছ থেকে যারা কবুতর নেবেন খালি পাইকারি কবুতর নেবেন ভিউয়ার্স। আমি শুধুমাত্র পাইকারি কবুতর সেল করি ভিউয়ার্স। যারা 1-2 পিস কবুতরের জন্য আমাকে নক করেন তারা হলো অযথা আমাকে নক করেন ভিউয়ার্স। কবুতর আমার কাছ থেকে যারা নিয়ে বিক্রি করে 2 টাকা ইনকাম করতে চান ভিউয়ার্স তারাই নক দিবেন ভিউয়ার্স। মাশাআল্লাহ খুবই সুন্দর, এখানে 8 পিসের একটা লট আছে ভিউয়ার্স, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এখানে এই 8 পিস যদি কারোর পছন্দ হয় অনলি ফর 1000 টাকা করে জোড়া পড়বে ভিউয়ার্স, অনলি 1000 টাকা করে জোড়া পড়বে। কোনো ভিউয়ার্সের পছন্দ হলে ভিউয়ার্স এই 4 পেয়ার কবুতর 4000 টাকা হলে আপনারা আমার কাছ থেকে কালেক্ট করতে পারবেন ভিউয়ার্স।
ভাই এগুলা কি রাজশাহীর ওড়াবাজির কবুতর যেগুলা সেই কবুতর?
জি রাজশাহী ওরাবাজি যে কবুতরটা আছে সেই কবুতরগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স, চোখ হলুদ জেনারেশন, চোখ হলুদ কবুতর ভিউয়ার্স। কোনো ভিউয়ার্সের যদি পছন্দ হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করে এই 8 পিস কবুতর নেবেন।
ভাই এখানে দুই জোড়া কবুতর দেখতেছি, এই দুই জোড়া কি কবুতর ভাই?
ভাই এখানে হলো এক পেয়ার আছে চোখ হলুদ বেনারস আর একটা হলো চোখ সাদা বেনারস ভিউয়ার্স। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কালার কম্বিনেশন, দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ খুবই সুন্দর। এই দুই পেয়ার আমি একত্রে লট হিসাবে বিক্রি করতে যাচ্ছি ভিউয়ার্স। এই দুই পেয়ার যদি কোনো ভিউয়ার্স আমার কাছ থেকে নিতে চান নিঃসন্দেহে কালেক্ট করবেন, নর্মালি অ্যাকুরেট আছে ভিউয়ার্স, ডিম বাচ্চাও গ্যারান্টি দেবো ইনশাআল্লাহ ভিউয়ার্স, সাথে ওরাবাজি তো থাকতেছেই ভিউয়ার্স। এই দুই পেয়ার কবুতরের দাম পড়বে অনলি 3000 টাকা, কোনো দামাদামি করবেন না, একদম 3000 টাকা পড়বে, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স মাশাআল্লাহ।
যদি কেউ নিতে চায়, মানে একসাথে অনেকগুলা নিতে চায়, সেই ক্ষেত্রে তো একটু কিছু কনসিডার করতে পারবেন।
জি জি এটাও কিছু কনসিডার করবো ভিউয়ার্স। আমি কিন্তু ভিডিওতে বলছি ভিউয়ার্স আমার কাছ থেকে আপনারা পাইকারি কবুতর নিয়ে সেল করবেন ভিউয়ার্স।
আর সব তো ডিম বাচ্চা গ্যারান্টি হবে।
সবগুলো ডিম বাচ্চা অ্যাকুরেট 100-100 গ্যারান্টি থাকবে, আর আমার প্রত্যেকটা কবুতর সুস্থ সবল অ্যাক্টিভ আছে ভিউয়ার্স।
দেখেন এখানে আরেক পেয়ার বেনারস কবুতর দেখাচ্ছি, মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স। এই পেয়ার বেনারস যদি কারো পছন্দ হয় নিঃসন্দেহে কালেক্ট করবেন ভিউয়ার্স। এই পেয়ারের দাম পড়বে অনলি 1000 টাকা।
ভাই এই জোড়া তো হচ্ছে কি আপনার ওই লাল জাতের যে বেনারস কবুতর সেই কবুতর না?
জি জি জি, লাল জাতের যে বেনারসটা সেই পেয়ার, সেই জাতের হলো বেনারস কবুতর।
ওড়াবাজি হবে তো, পায়ে পশমও আছে,
ওরাবাজি গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ। জি,
ডেলিভারি তো দেওয়া যাচ্ছে।
অল বাংলাদেশ ডেলিভারি দেওয়া পসিবল ভিউয়ার্স। আমার প্রত্যেকটা কবুতর সুস্থ সবল আছে, অল বাংলাদেশ ডেলিভারি দেওয়া পসিবল। আর আরেকটা কথা বলে রাখি ভিউয়ার্স, যারা আমার কাছ থেকে কবুতর কালেক্ট করবেন ভিউয়ার্স, কবুতরের দাম সহ ডেলিভারি চার্জ সহ পেমেন্ট করে দিবেন আগে।
বলো।
ভিউয়ার্স দেখেন এখানে মাশাআল্লাহ খুবই সুন্দর এক পেয়ার খুলনার ঐতিহ্যবাহী সে গলালাল কবুতর ভিউয়ার্স, ওরাবাজি গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ ভিউয়ার্স। কোনো ভিউয়ার্স যদি এই পেয়ারটা পছন্দ হয় নিঃসন্দেহে কালেক্ট করবেন ভিউয়ার্স। এই পেয়ারটার দাম পড়বে অনলি 1000 টাকা, কোনো দামাদামি করবেন না, অনলি 1000 টাকা করে নিতে পারবেন।
রানিং জোড়া ভাই 1000 টাকা।
জি, ডিম বাচ্চা গ্যারান্টি।
বলো।
ভিউয়ার্স দেখেন এ হলো এখানে হলো এক পেয়ার জিরা গলা কবুতর, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর জিরা কবুতর, রানিং নর্মালি কনফার্ম আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভিউয়ার্স। এই পেয়ারটার দাম পড়বে অনলি 1000 টাকা, কোনো দামাদামি করবেন না, অনলি 1000 টাকা। ভিউয়ার্স দেখেন এখানে হলো পচা জেনারেশনের এক পেয়ার কবুতর, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, অনলি ফর বাজি। যারা বাজি কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নেবেন, মাশাআল্লাহ খুবই সুন্দর, খালি বাজি, এটা নর্মালি কনফার্ম ভিউয়ার্স। এই পেয়ারটার দাম পড়বে অনলি 1500 টাকা।
ওড়াবাজির কবুতর না ভাই?
এটা অনলি উঠবেও বেশিরভাগ সব বাজি হবে, খালি বাজি।
মানে বাজি যারা পছন্দ করে তারা কবুতর নিতে চাইলে এই জোড়াটা বেস্ট হবে আর কি।
জি, এই পেয়ারটার দাম পড়বে অনলি 1500।
অনলি 1500 টাকা। ভাই এতক্ষণ তো দেশি কবুতর দেখাইলেন, এটা কি কবুতর ভাই?
ভাই এত সময় দেশি কবুতর দেখালাম, এত সময় পরে এক পেয়ার টেডি কবুতর দেখাচ্ছে ভিউয়ার্সদের। দেখেন ভালো মানের এক পেয়ার নর্মাদি অ্যাকুরেট আছে ভিউয়ার্স।
নরমাদি তো
যারা ভালো মানের ফ্লায়ার কবুতর খুঁজতেছেন তারাই অবশ্যই এই পেয়ারটা নেবেন ভিউয়ার্স। এই পেয়ারটার দাম পড়বে অনলি 2500 টাকা। এটার বাচ্চা কাচ্চা খুব ভালো ফ্লাই করবে, খুব ভালো। এই পেয়ারটা গ্যারান্টি দিয়ে দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
গ্যারান্টি দিয়ে দিবেন না? এটার তো দেখি কানে দুলও আছে হালকা।
জি জি, মাশাআল্লাহ খুবই সুন্দর এই পেয়ারটা।
ডেলিভারি তো দেওয়া যাচ্ছে।
অল বাংলাদেশ ডেলিভারি দেওয়া পসিবল,
ভাইয়া কবুতর যা দেখাইলেন সব তো ডেলিভারি পসিবল নাকি?
অল বাংলাদেশ ডেলিভারি দেওয়া পসিবল ভিউয়ার্স। সব কবুতর দেখাইতে পারিনি এখনো, প্রায় 20-25টা কবুতর দেখাইতে পারিনি viewers.
ভাই ডেলিভারি সিস্টেমটা কি?
Delivery system viewers all Bangladesh বাসের মাধ্যমে পাঠিয়ে দেবো ভিউয়ার্স, কিন্তু আপনার যে কবুতরের টাকা সহ ডেলিভারি চার্জটা সম্পূর্ণ টাকায় পেমেন্ট করতে হবে। যারা পেমেন্ট করতে পারবে না তারা অযথা নক দিয়ে বিরক্ত করবেন না ভিউয়ার্স।
নাম মোবাইল।
আমার নাম হলো সৈয়দ আরিয়ান, আমার মোবাইল নাম্বার 01960914940 ভিউয়ার্স। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে ভিউয়ার্স। যার যে কবুতরটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার আরো হিউজ পরিমাণের কালেকশন আছে ভিউয়ার্স।
এই বাজে তো আরো কবুতর আছে
যার যে কবুতরটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে অল বাংলাদেশ ডেলিভারি দেওয়া পসিবল।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বড় ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি
ভাই আজকে কবুতর কয়শো আনছেন?
ভাই। আজকে অল্প কিছু কবুতর দেখাবো ভাই, কি জন্য অনেক কবুতর একসাথে আনা যায় না গাড়িতে করে, বোঝেন তো ভাই।
ভাই ধরে তো কবুতর সব।
হ্যাঁ ভাই, ও এসি চালাই দিয়ে নিয়ে আসি, কোনো সমস্যা হয় না ভাই।
আজকে কি লাল গাড়ি? আজকে কি লাল গাড়ি?
হ্যাঁ, সাদাটা রাইয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, তা আমরা কবুতরটা এক এক করে দেখতে পারবো নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো ভালো টপ কোয়ালিটির আলিওয়ালা আনছি, 35 কবুতর আছে ভিউয়ার্স, আরো ভালো ভালো।
ভাই গল্লামারি হাট কয়টা থেকে কয়টা বসে?
হ্যাঁ, আর প্রথমে একটা কথা বই, আমি উস্তাদ সৌরভ ভাইয়ের ঘর থেকে এক জোড়া তার ট্যাগ দিয়ে কবুতর নিছি, টাইগার ব্রিডের ডাবলা, সেটাও দেখাবো ভিউয়ার্স। আপনারা ভিডিওটা না টেনে ভিউয়ার্স ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর সুন্দর সুন্দর কবুতরগুলা দেখবেন।
ভাই গল্লামারি হাট কয়টা থেকে কয়টা বসে?
ভাই গল্লামারি হাট সকাল 6:30টার পর থেকে বসে আর 9টা পর্যন্ত থাকে ভিউয়ার্স। যারা আসতে চান সকাল সকাল চলে আসবেন, এখানে কবুতর বিক্রিও করতে পারবেন। আর ভালো ভালো মানের যেসব টপ কোয়ালিটির কবুতরগুলা চান ইনশাল্লাহ এসে দেখে নিয়ে যাবেন ভিউয়ার্স।
ভাই।
এই দেখেন, এই যে এই পেয়ার ডাবলা পেয়ারটা দেখাই দিচ্ছি, দেখেন ওস্তাদের ঘরের কবুতর। যারা টপ কোয়ালিটির ডাবলা চান, যে মাস্টার পেয়ার ডাবলা কবুতর, তারা ইনশাল্লাহ এই রেড আইসের পেয়ারটা নিবেন ভিউয়ার্স। সাইডে গিয়ে দেখাই, দেখেন ভিউয়ার্স কোয়ালিটি দেখেন আগে ভিউয়ার্স। এই দেখেন ডাবলা পেয়ারটা দেখেন ভিউয়ার্স, ডিমে রয়েছে। যারা এই টপ কোয়ালিটির ডাবলা পেয়ারটা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। ডিম বাচ্চা গ্যারান্টি ইনশাল্লাহ, বাচ্চা কাচ্চা ফ্লাইও মাশাল্লাহ অনেক সুন্দর করবে ভিউয়ার্স। যারা এই পেয়ারটা নিতে চান অনলি 5000 টাকা চাওয়া দাম। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। ভিউয়ার্স এই দেখেন একটা ফিমেল কবুতর, যারা টপ কোয়ালিটির ফিমেল চান টাইগার ডাবলা ব্রিডের, তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন ভিউয়ার্স। এই মাদিটা আমি হাতে ধরে দেখাবো ভিউয়ার্স, ডাবল ট্যাগ দেওয়া রয়েছে ওস্তাদের ঘরের। ইনশাল্লাহ ওস্তাদের কাছ থেকে ডাইরেক্ট শুনে নিবেন যে তার কবুতর কেমন, কেমন কি ফ্লাই করে, কেমন কি, ওস্তাদ নিজেই বলে দেবে। ডাবল ট্যাগ দেওয়া রয়েছে ভিউয়ার্স। এই পেয়ারটার এই সিঙ্গেল পিস ফিমেলটার দাম পড়বে অনলি 2500 টাকা। যদি কোনো ভিউয়ার্স নিতে চান যোগাযোগ করবেন, ইনশাল্লাহ কম বেশি করে দিয়ে দেবো ভিউয়ার্স। যারা নিতে চান, নেওয়ার ইচ্ছা আছে, তারাই শুধু যোগাযোগ করবেন ভিউয়ার্স। ভিউয়ার্স এই দেখেন এক পেয়ার কবুতর দেখেন, দেখার মতো কবুতর। যারা টপ কোয়ালিটির মাস্টার পেয়ার কবুতর খুঁজতেছেন কান্টিওয়ালা ব্রিডের, তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনলি 5000 টাকা দাম পড়বে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই পেয়ারের ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে এবং ফ্লাইং গ্যারান্টি। এই পেয়ারের বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ 6-7 ঘন্টা দেখা আছে ভিউয়ার্স। যারা নিতে চান যোগাযোগ করবেন ভিউয়ার্স। এই দেখেন এই এক পেয়ার কবুতর দেখেন, যারা টপ কোয়ালিটির আলিওয়ালা ব্রিডের কবুতর চান তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন ভিউয়ার্স। হ্যাঁ দেখেন আগে কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, যারা ভালো মানের কবুতর চান তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই পেয়ারটা নেওয়ার জন্য অনলি 5000 টাকা পড়বে এই পেয়ারটা। যদি কোনো ভিউয়ার্স নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। কোয়ালিটি দেখেন আর ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে ভিউয়ার্স।
দামাদামি কি করা যাবে ভাই?
ভাই এই কবুতরে কোনো দামাদামি নাই, কি জন্য ভাই সবসময় ভালো জিনিস রেট একটু বেশিই পড়ে।
ভালো জায়গা দিয়ে কালেকশন।
হ্যাঁ ভালো জায়গা থেকে কালেকশন করা, ওস্তাদের ঘর থেকে। সৌরভ ওস্তাদ, যার কথা না বললেই নয়, আলিওয়ালার জন্য ফেমাস, তার ঘর থেকে নিয়ে আসিল এই পেয়ারটা। ভিউয়ার্স দেখেন আগে কোয়ালিটি দেখেন ভাই, আগে দেখেন ব্যান্ড হয়ে যাবে, পুরো কবুতর ব্যান্ড হয়ে যাবে। জনসিনা টেডি, যারা ভালো মানের জনসিনা ব্রিডের কবুতর চান তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। নাকের ফুল কানে দুল দেখেন, পুরো একদম বান্ধানো দুল চলে গেছে ভিউয়ার্স। যারা এই জনসিনা পেয়ারটা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনলি 4000 টাকা দাম পড়বে ভিউয়ার্স।
ভাই দেখেন এক দুইটাই নর কবুতর, যারা নিতে চান টপ কোয়ালিটির কবুতর তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দুইটাই নর, একটা ওমান নর কবুতর, একটা আলিওলা নর। যারা দুইটা নর একসাথে নেবেন 4000 টাকা পড়বে, সিঙ্গেল পিস অনলি 2000 টাকা করে, সিঙ্গেল পিস 2000 টাকা করে। যারা নিতে চান ফিক্স, আলিওয়ালা নরে কোনো 2000 টাকা, 2 টাকা কম হইলেও হবে না। যারা নিতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভিউয়ার্স দেখেন এই এক পেয়ার কবুতর দেখেন, দেখার মতো কবুতর, যারা নখের উপরে দাঁড়ানো কবুতর খুঁজতেছেন ব্র্যান্ড হয়ে যাবে পুরো কবুতর পেয়ারটা দেখেন ভিউয়ার্স। যারা টপ কোয়ালিটির মাস্টার পেয়ার কবুতর চান তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন এই মাস্টার পেয়ার কবুতরের জন্য। 128-এর এক পেয়ার উড়া কবুতর যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, কবুতর যেমন মাশাল্লাহ, নাকে ফুল কানে দুল এবং ব্যান্ড হওয়া কবুতর যারা নিতে চান অনলি দাম পড়বে 4000 টাকা। যদি কোনো ভিউয়ার্স নিতে চান এই মাস্টার পেয়ার টপ কোয়ালিটির কবুতর পেয়ার তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ভিউয়ার্স অনলি আবারও বলে দিচ্ছি 4000 টাকা, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনার হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। ভিউয়ার্স এই দেখেন এই যে পেয়ারটা দেখেন, এক পেয়ার মহীশূর মাস্টার পেয়ার কবুতর, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিউয়ার্স ভালো জিনিস সবসময় মার্কেটে একটু রেঞ্জ বেশি থাকবে। ভিউয়ার্স এই পেয়ারটার দাম পড়বে অনলি 2000 টাকা চাওয়া দাম, যদি কোনো ভিউয়ার্স নিতে চান যোগাযোগ করবেন। এই যে এই এক পেয়ার কবুতর দেখেন ভিউয়ার্স, যারা ভালো মানের কোয়ালিটিফুল কবুতর চান গোল্ডেন কবুতর তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। একদম মাস্টার পেয়ার খোদ, ডিম বাচ্চা গ্যারান্টি সহ এই পেয়ারটা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনলি দাম পড়বে 2000 টাকা। যদি কেউ নিতে চান স্ক্রিনে স্ক্রিনশট দেওয়া অপশন থাকবে, ইনশাল্লাহ আপনারা স্ক্রিনশট দিয়ে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স এই দেখেন এক পেয়ার কবুতর দেখেন ভাই, কবুতর পেয়ারটা টপ কোয়ালিটির এক পেয়ার কবুতর, যারা ভালো মানের কবুতর চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন এই মাস্টার পেয়ার গোল্ডেনের জন্য। ভিউয়ার্স যারা নিতে চান ইনশাল্লাহ দেশের যে কোনো প্রান্তে গাড়ির মাধ্যমে আমি পৌঁছাই দেবো। অনলি 2500 টাকা দাম পড়বে ভিউয়ার্স, যারা চান যোগাযোগ করবেন। ভিউয়ার্স দেখেন এই যে এক পেয়ার কবুতর ফিরোজপুরি ফিমেল ওমান নর, যারা এই মাস্টার পেয়ার একবারে নিতে চান ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে, আর এটা জোড়া দিয়ে অনলি বাচ্চা ওড়ানোর জন্য। যারা ফিরোজপুরি সম্পর্কে জানেন তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই 2000 টাকা পড়বে এই পেয়ারটা। ভিউয়ার্স এই দেখেন একটা 10 নম্বর কবুতর, যারা টপ কোয়ালিটির 10 নম্বর খুঁজতেছেন একটা সিঙ্গেল নর কবুতর যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনলি 1500 টাকায় নটটা দিয়ে দেবো। যারা নিতে চান এই 10 নম্বর নটটা তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ভাই পায়ে কি ওস্তাদের ট্যাগ পরানো?
হ্যাঁ ওস্তাদের ট্যাগ দেওয়া রয়েছে, ওস্তাদ এটা মার্কিং করে রাখিল তার ঘরে ব্রিডার করার জন্য।
ওস্তাদ।
ভিউয়ার্স এই যে সুন্দর সুন্দর কবুতরগুলো দেখালাম ভিউয়ার্স, যাদের আরো ভালো ভালো কবুতর লাগবে তারাও যোগাযোগ করবেন। যাদের ভালো মানের কবুতর ফ্লাইং করাবেন, বাচ্চা কাচ্চা প্রয়োজন তারাও ইনশাল্লাহ যোগাযোগ করবেন। যে কয় জোড়া প্রয়োজন ইনশাল্লাহ বাচ্চা দেওয়া যাবে, কিন্তু বাচ্চার ভিডিও এই জন্য ছাড়ি না, এই জন্য বাচ্চা ওইভাবে কার্টুনে করে আইনে ভিডিও ছাড়লে বাচ্চাগুলো দুর্বল হয়ে পড়ে। তাই ভিউয়ার্স যাদের বাচ্চা প্রয়োজন তাদের বাসা থেকে ভিডিও করে দেবো। ভিউয়ার্স আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমার নাম মাসুম বিল্লাহ, আমার ফোন নাম্বার 01404370961, এটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন।
ভিউয়ার্স দেখেন এই এক পেয়ার নীলা কামাগার দেখাচ্ছি, মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স।
এর বেবি বাচ্চা কাচ্চা উড়ায় ভিউয়ার্স, আপনারা ফ্লাই করায় ভিউয়ার্স খুব মানে ই পাবেন, মজা পাবেন ভিউয়ার্স। এটা মাশাআল্লাহ খুব ভালো কোয়ালিটির ভিতরে এক পেয়ার নীলা কামাগার কবুতর ভিউয়ার্স। চোখটা দেখতেছেন রেড আইসের ভিতরে, এর থেকে আরো বেশি এর বাচ্চা কাচ্চার চোখ রেড আইসের ভিতরে হয় ভিউয়ার্স। কোনো ভিউয়ার্স যদি এই পেয়ারটা পছন্দ হয় অবশ্যই আমার স্ক্রিন দিয়ে নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। এই পেয়ারটার দাম পড়বে অনলি 2500 টাকা একদম, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, একদম 2500 টাকা হলে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন।
বলো বলো
ভিউয়ার্স দেখেন এখানে এক পেয়ার কবুতর ছেড়ে দেখা দিচ্ছি ভিউয়ার্স। এই নটটা হলো ওমান ব্যান্ডলাইনের ওমান কবুতর ভিউয়ার্স, আর ওটা হলো শিয়ালকুটি মাদি ভিউয়ার্স। পেয়ারটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, পেয়ারটা ডিমে চলে আসছে ভিউয়ার্স। এই সেটিংটা যদি কারোর পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন ভিউয়ার্স। যারা ভালো মানের প্লেয়ার বেবি খুঁজতেছেন তারাই অবশ্যই এই পেয়ারটা আমার কাছ থেকে নেবেন ভিউয়ার্স। এই পেয়ারটার দাম পড়বে অনলি 4000 টাকা ভিউয়ার্স। কোনো ভিউয়ার্সের পছন্দ হলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। দেখেন কবুতর পেয়ারটা পুরো ডিমে চলে আসছে ভিউয়ার্স। দেখেন আরেক পেয়ার কবুতর ছেড়ে দেখাচ্ছি, মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স, ওমান ব্যাড লাইনের ওমান টেডি কবুতর ভিউয়ার্স। ভিউয়ার্স এই পেয়ারটা যদি কারোর পছন্দ হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করে ভিউয়ার্স। এই পেয়ারটা আপনারা আমার কাছ থেকে কালেক্ট করতে পারবেন ভিউয়ার্স। এই পেয়ারটার দাম পড়বে অনলি 3500 টাকা। কোনো ভিউয়ার্সের পছন্দ হলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। দেখেন এখানে এক পেয়ার কালদম কবুতর ছেড়ে দেখা দিলাম, মাশাআল্লাহ খুবই সুন্দর, ফুল ফ্রেশ ভিউয়ার্স, কোনো মিস মার্কিং নাই ভিউয়ার্স। ভিউয়ার্স এই পেয়ারটা যদি কারোর পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে ভিউয়ার্স আমার কাছ থেকে আপনারা এই পেয়ারটা কালেক্ট করতে পারবেন ভিউয়ার্স। এই পেয়ারটার দাম পড়বে অনলি 1500 টাকা ভিউয়ার্স। ডিম বাচ্চা রানিং আছে ভিউয়ার্স, কোনো ভিউয়ার্সের পছন্দ হলে নিঃসন্দেহে কালেক্ট করবেন ভিউয়ার্স। দেখেন সাদার মেলা, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এখানে তিন পেয়ার একেবারে হোয়াইট কবুতর ছেড়ে দিলাম ভিউয়ার্স। এখানে এক পেয়ার কাকজি, এক পেয়ার খুলনার ঐতিহ্যবাহী তুলাগিরিবাজ কবুতর ভিউয়ার্স, আরেক পেয়ার রয়েছে কালদম ভিউয়ার্স। দেখেন মাশাআল্লাহ টপ কোয়ালিটির এই তিন পেয়ার কবুতর রানিং ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভিউয়ার্স। যারা নিয়ে বাসায় নিয়ে ডিম বাচ্চা করে ভিউয়ার্স, এটার বাচ্চা কাচ্চা ফ্লাই করাতে যাচ্ছেন ভিউয়ার্স, তারা এই তিন পেয়ার আমার কাছ থেকে একত্রে নিতে পারবেন ভিউয়ার্স। এই তিন পেয়ার দাম চাচ্ছে
বলো।
ভিউয়ার্স, এই তিন পেয়ারের দাম পড়বে অনলি 4000 টাকা। কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, একদম 4000 টাকা হলে 4000 টাকা হলে এই তিন পেয়ার কবুতর আপনারা আমার কাছ থেকে কালেক্ট করতে পারবেন জি, একদম কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স।
4000 টাকা তিন পেয়ার না ভাই?
দেখেন এখানে এক পেয়ার গোল্ডেন কবুতর ছেড়ে দেখা দিচ্ছি, মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স। ডিম বাচ্চা রানিং আছে ভিউয়ার্স। কোনো ভিউয়ার্স যদি এই পেয়ারটা পছন্দ হয় ভিউয়ার্স, এটা হলো হোয়াইট গোল্ডেন কবুতর ভিউয়ার্স।
ভাই হোয়াইট গোল্ডেন এই জোড়া
এটার ফ্লাই মাশাআল্লাহ খুবই ভালো ভিউয়ার্স। কোনো ভিউয়ার্স যদি এই পেয়ারটা পছন্দ হয় নিঃসন্দেহে কালেক্ট করবেন ভিউয়ার্স। এই পেয়ারটার দাম পড়বে অনলি 2500 টাকা, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, একদম 2500 টাকা হলে আপনারা আমার কাছ থেকে এই পেয়ারটা কালেক্ট করতে পারবেন
একটু চোখটা ধরে দেখেন।
ভিউয়ার্স। দেখেন এখানে এক পেয়ার আছে হোয়াইট গোল্ডেন, চোখ দেখাচ্ছি মাশাআল্লাহ খুবই সুন্দর। চোখটা দেখেন আপনারা মাশাআল্লাহ খুবই সুন্দর।